নামাজ ও ওযু ভঙ্গের যেমন কারণ রয়েছে, তেমনি কিছু কারণে ইমানও নষ্ট হয়ে যায়। ইমান ভঙ্গের কারণগুলো মূলত তিন প্রকার: বিশ্বাসগত, কর্মগত এবং উক্তিগত। প্রত্যেক মুমিনের জন্য ইমান ভঙ্গের মৌলিক কারণগুলো জানা অতীব জরুরি। আলেমরা এ ব্যাপারে অনেক লম্বা আলোচনা করেছেন। এখানে উল্লেখযোগ্য 10টি কারণ আলোচনা করা হল, যেগুলো পয়েন্ট আকারে সাজিয়েছেন ইমামুদ দাওয়াহ শাইখ মুহাম্মদ ইবনু আব্দিল ওয়াহহাব রহমতুল্লাহ। ১. আল্লাহর সঙ্গে শরিক করা। নিশ্চয় আল্লাহ তার সঙ্গে অংশীদার করা ক্ষমা করেন না, তা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন, এবং যে কেউ আল্লাহর সঙ্গে শিরক করে সে এক মহাপাপ করে। সূরা নিসা আয়াত 48। কেউ আল্লাহর সঙ্গে শিরক করলে অবশ্যই আল্লাহ তার জন্য জান্নাত হারাম করবেন এবং তার আবাস জাহান্নাম। আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা আয়াত 72। 2. নিজের ও আল্লাহর মধ্যে মধ্যস্থতাকারী নির্ধারণ করা। তারা আল্লাহকে ছাড়া যার ইবাদত করে তা তাদের ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। তারা বলে, এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। বলুন, তোমরা কি আল্লাহকে আকাশমণ্ডলী ও পৃথিবীর এমন কিছুর সংবাদ দিচ্ছ যা তিনি জানেন না? তিনি মহান, পবিত্র এবং তারা যাকে শরিক করে তা হতে তিনি ঊর্ধ্বে। সূরা ইউনুস আয়াত 18। জেনে রাখো, অবিমিশ্র আনুগত্য আল্লাহরই প্রাপ্য। যারা আল্লাহর পরিবর্তে অন্যকে অভিভাবকরূপে গ্রহণ করে তারা বলে, আমরা তো এদের পূজা এজন্যই করি যে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে যাবে। তারা যে বিষয়ে নিজেদের মধ্যে মতভেদ করছে আল্লাহ তার ফয়সালা করে দেবেন। যে মিথ্যাবাদী ও কাফের আল্লাহ তাকে সৎ পথে পরিচালিত করেন না। সূরা জুমার আয়াত 3। 3. মুশরিক কাফেরদের কাফের মনে না করা, যার কাফের হওয়ার ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াত একমত, যেমন ইহুদি, খ্রিস্টান, মুশরিক ছাড়াও প্রকাশ্যে আল্লাহ, রাসূল বা দ্বীনের কোনো অকাট্য ব্যাপার নিয়ে কটূক্তিকারী, যাদের কুফরির ব্যাপারে হকপন্থী আলেমগণ একমত। মহান আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের কথাকে অমান্য করবে এবং তার নির্ধারিত সীমা লঙ্ঘন করবে, আল্লাহ তাকে জাহান্নামে দাখিল করবেন। সে তাতে চিরকাল থাকবে এবং অবমাননাকর শাস্তি ভোগ করবে। সূরা নিসা আয়াত 14। যারা আল্লাহ ও তার রাসূলের কথাকে অবিশ্বাস করে তারা সুন্নাহ ওয়াল জামায়াতের মতে কাফের। আর আমরা যদি তা বিশ্বাস না করি তাহলে আল্লাহ এবং তার রাসূলের কথাকে অবিশ্বাস করার কারণে কাফের হয়ে যাব।
নাউজুবিল্লাহ। 4. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফয়সালার তুলনায় অন্য কারো ফয়সালাকে উত্তম মনে করা। আপনি কি তাদের দেখেননি, যারা দাবি করে যে যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে এবং আপনার পূর্বে যা অবতীর্ণ হয়েছে, আমরা তার ওপর ঈমান এনেছি। তারা বিচার ফয়সালা নিয়ে যেতে চায় তাগুতের কাছে, অথচ তাদের প্রতি নির্দেশ হয়েছে যাতে তারা তাকে মান্য না করে। পক্ষান্তরে শয়তান তাদের প্রতারিত করে পথভ্রষ্ট করে ফেলতে চায়। সূরা নিসা, আয়াত 60।